তো সিয়াম মূলত, আমি সিয়ামের সম্পর্কে একটু তোমাদেরকে আজকে বলি। সিয়াম হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়তো, যদিও ওর একটু গ্যাপ গিয়েছিল, না হলে ও এবার এসএসসি দিত। বয়স ছিল 20 বছর, আম্মার সাথে থাকতো, মাটি কাটাতে থাকতো, ইসিবি মাটি কাটার ওইখানে থাকতো। তো সিয়াম অসুস্থ হওয়ার পরে খুব বেশি দিন লাগে নাই, আমাকে ফ্রিক জানায় যে ভাই সিয়াম তো এরকম অসুস্থ, ওর তো লাংস ইনফেকশন হয়েছে। আমি ওর সাথে কথা বলি, মানে জিজ্ঞেস করি কি অবস্থা। বিশ্বাস করো ভাই, মানে কসম খোদার, ও যে একটা ছেলে, ও যে একটা মারা গেছে, ও যে একটা ছেলে, ওর কথাবার্তা কোনো জায়গায় তুমি বলতেই পারবা না যে ছেলেটা অসুস্থ, মানে ও অসুস্থ বা ওর কথার মধ্যে এরকম ধরনই নেই। এরা আসলেও অন্যরকম একটা ছেলে, একটা ফাইটার তো ফাইটারই, মানে কথা বলার মধ্যে ভাই কোনো রকমের অসুস্থতার কোনো লক্ষণ নাই। আমি লাস্ট কিছু কিছু দু এক সপ্তাহ আগে, এক সপ্তাহ বা 10 দিন আগে, ওরা যখন এফএফবিসি খেলার ওই টাইমটা, ওর আম্মার সাথে কথা হয়, ওর সাথে কথা হয়, ও আমারে বলে যে ভাই আমি জিজ্ঞেস করছি কি অবস্থা, তুই কবে সুস্থ হবি? বলে ভাই এখন যেহেতু লাংস ইনফেকশন হয়েছে তো ইন্ডিয়া যেতে চাচ্ছি, ইন্ডিয়া যে একটু অপারেশন করাইতে হবে, বাংলাদেশে ডাক্তারকে দিয়ে অপারেশন করাইলে ভাই জানেনি তো, মানে বাংলাদেশের উপরে আমাদের ম্যাক্সিমাম মানুষের ভরসা নাই, because Bangladesh একটা এমন পর্যায়ে থাকা দেশ, এদেশের সব থেকেও এদেশে কিছু নাই, এই দেশের জন্য এর থেকে বড় ব্যর্থতা আর কিছু নাই। আমার ছোট ভাই চিতা সিয়াম যে বেঁচে নাই, সিয়াম বলছে যে ভাই বাংলাদেশে চিকিৎসা করাবো না, আমি ইন্ডিয়াতে ভাই টিকিট করাইতে দিতেছি বা ভিসা করাইতে দিতেছি, আমি ইন্ডিয়াতে যে অপারেশন করবি। কয়েকদিন আগে কথা বললাম, আমি তোমাদেরকে বলি, ওর সাথে আমার লাস্ট কথা হয় হচ্ছে জুনের 30 তারিখে। ও বলে যে ভাই ভিসা অ্যাপ্লাই যে করবে ওনাকে টাকা পাঠাতে হবে। আমি বলি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুই ঘুমাই যা, আমি রাতের মধ্যে পাঠিয়ে দিচ্ছি। তো ও নিজেকে মানে সুস্থ করার জন্য যথেষ্ট যথেষ্ট আশাবাদী ছিল ভাই, যথেষ্ট মানে যথেষ্ট আশাবাদী ছিল। ওর হয়েছিল কি স্পেশালি লাংস ইনফেকশন হয়েছিল, আর যার কারণে ওর হাতে পায়ে সারা শরীরে পানি জমে যাচ্ছিল। এবং লাস্টে সম্ভবত গত কাল রাতে মিরপুর 11-তে তোমার ইসে ছিল, ডেল্টা হেলথ কেয়ারে ভর্তি ছিল। এটা প্রাইভেট হাসপাতালে গেছে 2 দিন হইলো। এর আগে ফ্যামিলির মানে সবার কাছ থেকে যতটুকু জানতে পারছিলাম যে ওরা একটা সরকারি হসপিটালে ভর্তি ছিল। আমার কথা হচ্ছে সরকারি হসপিটাল রেখে লাভ কি যদি সেই সরকারি হসপিটালে প্রপার চিকিৎসাই না দিতে পারে।
অনেকটা টাইম ওকে ডিলে করাইছে, অনেকটা সময় ওকে ডিলে করাইছে, তারপরে ওকে প্রপার চিকিৎসা দেয়নি সরকারি হাসপাতালে। ভাই তোরা পারবি না, তোরা বলে দে যে ভাই আমরা পারবো না, ডিলে করাইছে এবং অনেকটা সময় ডিলে করাইছে। মাত্র 2 দিন হয়েছে বেসরকারি হসপিটালে না পেরে বাধ্য হয়ে ভর্তি হয়েছে। তো ও গতকাল রাত্রে আমি যতটুকু শুনলাম তানভীর মানে আমাদের ফ্রিকের কাছ থেকে, গতকাল রাত্রে সম্ভবত হৃৎপিণ্ডের ভালভে কোথাও একটা পানি জমে যাওয়ার কারণে বা ঢুকে যাওয়ার কারণে ও ইন্তেকাল করে। তবে ওর অনেক বাঁচার ইচ্ছা ছিল, অনেক চেয়েছিল সুস্থ হয়ে ফিরে আসবে, অনেক অনেক করে চেয়েছিল। ওকে তানভীর মানে ফ্রিক অনেকবার ওয়ার্নিং দিছে যে তুই এভাবে ডিলে করিস না, এটা দ্রুত অপারেশন করা। ও মানে কিছু বলার নাই। আর তোমরা যারা ভাই স্পোর্টস দেখো, আমি তোমাদেরকে বলি যারা স্পোর্টস দেখো বা ভালোবাসো বা স্পোর্টস লাভার আছো, ফ্রি মানে জব ব্রেকার স্কোয়াড ফ্রি ফায়ারের বাংলাদেশের স্পোর্টসের শুরু থেকে আজ পর্যন্ত থাকা সব থেকে, আমি আবারও বলতেছি, সব থেকে বেশি কনসিস্টেন্ট থাকা স্কোয়াড। এই স্কোয়াডের তানভীর মানে আমাদের ফ্রিক 22, ওরা ফ্রিক, নাইম আলম, চিতা, মানে এই নামগুলো যখন একটা ম্যাচে আসতো কি যে হইতো, যারা পুরাতন প্লেয়ার শুধু তারাই জানে, তা বাদে কেউ হয়তো বুঝতেও পারবে না। আর এই জব ব্রেকার্সের ওই নাইম আলমের সাথে থেকে ওই সময় মাথা নষ্ট গেম প্লে, তখনও চিতা দিত, এখনো চিতা দিয়েছে। এফএফবিসি টাইমে ও হসপিটালে ভর্তি, ওর কোনোভাবে হসপিটাল থেকে বের হওয়ার কোনো নিয়ম নাই। ও এফএফবিসি শুরু হওয়ার 5 মিনিট আগে হসপিটাল থেকে পালায় হোটেলে আসছে, ম্যাচ খেলছে, আবার পালায় চলে গেছে হসপিটালে। একটা ছেলের একটা টুর্নামেন্টের প্রতি, স্পোর্টসের প্রতি, গেমের প্রতি কোন লেভেলের ডেডিকেশন থাকলে আর কোন লেভেলের তার কিছু একটা পাওয়ার ইচ্ছা থাকলে সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে হইলেও এতদূর যাইতে পারে। যাক গাইস, এই যে প্রোফাইলটা, এটা আমাদের চিতার প্রোফাইল। আমি সার্চ করতেছি যখন, আমি দেখতেছি 1-2 ঘন্টা আগে অনলাইনে, ভাই আমি 3 দিন আগে ওর সাথে কথা বলছি। হ্যাঁ, আমি কোনোভাবে মানে আমি নিউজটা শোনার পর থেকে।